সম্মানিত দেশবাসী, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের পর সংহত কারণে আমরা আশা করেছিলাম দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত নতুন বাংলাদেশ। মাত্র দশ মাস পর অন্তর্বর্তীকালীন সরকারের দুজন ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, একজন ছাত্র উপদেষ্টার পিএর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তার পিতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এমন বাংলাদেশ আমরা চাইনি। আমরা চাই ফ্যাসিস্ট ও দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।